দর্শক বন্ধুরা, প্রথমে এভাবে আপনারা বরাবর সেলাইটা দিয়ে নেবেন। সেলাইটা কিছুটা ঘন হলে দেখতে ভালো লাগবে। এই যে এভাবে প্রথমে আমি এখানে একটা সেলাই দিয়ে নিয়েছিলাম, এটার উপর দিয়ে দিয়ে আমি এই সুতাগুলোকে বসিয়েছি কাপড়ে। এতে করে হবে কি যে এই সুতাটা একটু ফ্লাফি হবে এবং গোলাপের শেপটা খুব সুন্দর হবে। আপনারা এই সেলাইটা না দিলেও আপনাদের যদি মনে হয় দিবেন না, তাহলে নাও দিতে পারেন। আমি দিয়েছি, আপনারা অন্যভাবেও করতে পারেন। আমি এভাবেই আপনাদের আজকে দেখিয়ে দিলাম। যতটা ঘন করবেন সেলাইটা, ফ্লাওয়ারটা দেখতে ততটা ভালো লাগবে। এই তো আমার এই অংশটা শেষ হয়ে গেল। এখানে হালকা একটু ফাঁকা লাগছে, এখানে একটা সেলাই বসিয়ে দিই।
এবারে আমি দ্বিতীয় ধাপে যাব। দ্বিতীয় ধাপ সেলাইয়ের জন্য আমার এরকম আরও একটা অতিরিক্ত সূচ লাগবে। এই দুটা সূচ দিয়ে আমি দ্বিতীয় ধাপের সেলাইটা করব। তো চলুন কিভাবে করি দেখা যাক। আমার দ্বিতীয় ধাপের সেলাইটা, সুইটাকে আমি উঠিয়ে নিলাম। আর এখানে একটা কথা বলে রাখি দর্শক বন্ধুরা, এখানে আমি প্রথমে গাঢ় পিঙ্ক কালারটা ব্যবহার করেছিলাম নিচের অংশটুকু, এবং উপরের অংশটুকুতে আমি হালকা পিঙ্ক কালারটা ব্যবহার করব। আপনারা আপনাদের ইচ্ছে মতো সুতা কালার চয়েস করে নেবেন। আমি এখানে সুইটাকে ঢুকিয়ে দিয়েছিলাম কাপড়ে, সরি আমি এখানে সুইটাকে উঠিয়েছিলাম। এরপরে এই অংশটাই সুইটাকে আমি ঢুকিয়ে দিয়ে যেখান থেকে প্রথম আমি সুইটাকে তুলেছিলাম সেখানেই আবার এই সুইটাকে আমি উঠাবো। এরপরে আমার যে দ্বিতীয় সূচটা, এই সূচটাও আমি এই সুইয়ের পাশে তুলে নিব। এরপরে আমি এই দুইটা সুইয়ে আমি এই সুতাটাকে পেঁচাতে থাকবো। এই আঙ্গুলটা দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পেঁচিয়ে নিব। দর্শক বন্ধুরা, আসলে ভিডিও করা এবং সেলাই করা একসঙ্গে খুব একটা বেশি টাফ হয়ে দাঁড়ায়। সামনে ক্যামেরা রেখে দেখা এবং সেলাই সত্যিই অনেক কষ্টসাধ্য ব্যাপার। এই যে আমি আঙ্গুলটাকে ঠিক নিচ দিক দিয়ে ঘুরিয়ে নিব। আমি আঙ্গুলটাকে ঠিক নিচ দিক দিয়ে এই সুতাটাকে একটু একটা প্যাচ দিয়ে নিব। তারপরে সুইয়ের মাথা দিয়ে আমি এটাকে ঢুকিয়ে দিব। এই যে এভাবে। আসলে এটাতে একটু সময় লাগবে, আস্তে আস্তে করতে হবে। একসঙ্গে ভিডিও করার জন্য একটু আস্তে করতে হচ্ছে, না হলে ভিডিওটা কাঁপছে।
ভিডিও করা না হলে অনেকটা দ্রুত হয়, খুব সহজ। এই যে এভাবে। যারা নতুন বন্ধুরা জয়েন করছেন আমার চ্যানেলটাতে, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। সবার জন্য দোয়া রইল রমজানের, পবিত্র মাহে রমজানে সবার প্রতি। এই যে এরকমটাই হয়েছে, দেখতে পাচ্ছেন। এবার আমি সুইটাকে তুলে নিব। একইভাবে এই পাশটাতেও একটা পাপড়ি করে ফেলবো। এই যে সূচ, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে আবারও কথা হবে আমার পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।